খ্রিস্টানরা যেমন তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করেছে উনি খবরদার আমাকে নিয়ে বাড়াবাড়ি করবে না কেন কেন নবী করিম সাল আলাই আসাল্লাম হাদিসের পরবর্তী অংশে নিজে তার পরিচয় দিচ্ছেন যে আমাকে চিন আব্দুল্লাহ আমার এক নাম্বার পরিচয় আমি আল্লাহর বান্দা আমার এক নাম্বার পরিচয় আমি আল্লাহ বান্দা হ্যাঁ তোমরাও আল্লাহর বান্দা আমিও আল্লাহর বান্দা পার্থক্য কোথায় ও রাসুল আমার কাছে প্রতিদিন আসে আমি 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 নাস সৃষ্টির সেরা এই যে হুজুর বলে দিল যে খ্রিস্টানরা যেমন তাদের নবীদের নিয়ে বাড়াবাড়ি করেছে ইহুদিরা তাদের নবীদের নিয়ে বাড়াবাড়ি করেছে কোরআন বিরোধী একটা কথা উনি বলে ফেললেন তাদের নবী তো বলা যাবে না ইসানবী খ্রিস্টানদের নবী মুসানবী ইহুদিদের নবী এটা কি কোরআন সমর্থন করে এই ধরনের কথা ঈশানবী মুসানবী এরা কি ইহুদিদের জন্য এসেছেন এরা এসেছেন সমগ্র মানবতার জন্য এরা সমগ্র মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন সবাই ছিলেন মুসলিম এবং কুরআনে আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন যে ইব্রাহিমকে তোমরা তারা সে ইহুদিও ছিল না সে খ্রিস্টানও ছিল না তাহলে ইব্রাহিমের সন্তানাদি বা তার উত্তর পুরুষ তারা কি ইহুদি খ্রিস্টান কীভাবে হয় তাহলে ইহুদিদের নবী যে উনি বললেন খ্রিস্টানদের নবী নবী ইহুদিদের নবী মুসানবী পুরোপুরি কুরআন বিরোধী একটা কথা বললেন এটা এটা বলাই যাবে না এটা সম্পূর্ণ মহাপাপের একটা কাজ হবে এক নম্বর পরিচয় আল্লাহর বান্দা কিন্তু এইরকম আরবিতে বলার কারণে আমরা ভালো করে বুঝি না বান্দা মানেটা ওনার আরও পরিষ্কার করে বলা উচিত ছিল যেহেতু আমাদের আরবি আমাদের মাতৃভাষা না বান্দা মানে হচ্ছে চাকর ফার্সি বা উর্দুতে হচ্ছে গোলাম দাস তো আল্লাহর বান্দা এটা হচ্ছে তার ফার্স্ট পরিচয় এবং আল্লাহ কুরআনও এই কথাই বলেছেন যে সকল নবীর আসল সমগ্র সৃষ্টি তার তিনি কোন ফায়াকুন বললেই সব হয়ে যায় তাহলে কোনো কেউ তার জাতি নূর থেকে সৃষ্টি হবে কাউকে সৃষ্টি না করলে তিনি কিছুই সৃষ্টি করতেন না একেবারে ইহুদি খ্রিস্টানরা তো তারা তো আল্লাহর পুত্র বলে নবীর রাসুলদের একেবারে ডাইরেক্ট আল্লাহর সম লেভেলে নিয়ে যায় যে আল্লাহর তাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতেন না এই ধরনের জিনিস ইহুদি খ্রিস্টানদের যে ভয়াবহ জিনিস কিন্তু আমরা নিজেরাও বলে ফেলি বা বিশ্বাস করি বা এরকম লাহুল হাদিসের মাধ্যমে কিন্তু আমাদের ব্রেনে মগজে ঢুকিয়ে দেওয়া হয় আমরা অতি ভক্তির নামে আশেকের আসুলের নামে কিন্তু আমরা এই ধরনের শিরুপুলের মধ্যে ঢুকে যাচ্ছি এটা এটা বলা যাবে না এক নম্বর পরিচয় উনি যেটা সুন্দর কথা বলেছেন যে এক নম্বর পরিচয় হচ্ছে তিনি হচ্ছেন আল্লাহর পান্দা

আমি জানি না আমার সাথে আর তোমাদের সাথে কি হবে যে সাহাবিদের সাথে কী হবে আল্লাহ রাসুল নিজেও জানেন না এখান থেকে কিন্তু আমরা বুঝি যে ওই যে বেহস্তের অমুক অমুক দশজন বিশজন পঞ্চাশজন জন সাহাবিকে তিনি বেস্তের সার্টিফিকেট দিয়েছেন এটা কিন্তু এই আয়াতের সাথে তুলনা করলে কিন্তু এই হাদিসটা বাতিল হয়ে যায় আর হাদিস বাতিলের পদ্ধতিগুলো কিন্তু সেই হাদিসের গ্রন্থগুলোতে আছে যে মা আয়েশার সেই বিখ্যাত হাদিস আছে যে একজন সাবে এসে বলেছিল যে কান্নাকাটি করার পরে একজন যখন মৃত্যুবরণ করে তখন কান্নাকাটি করছিল তখন বলছিল যে তোমরা কান্নাকাটি করো না আমি শুনেছি যে হাদিসে আছে বা রাসুল আল্লাহ রাসুল বলেছেন যে মৃতের জন্য কান্নাকাটি করলে যদি তার আত্মীয় স্বজন বা পরিবারের কেউ কান্নাকাটি করে করে তাহলে তার আত্মা কষ্ট পায় মুর্দার আত্মা কষ্ট পায় তখন মা আশা কিন্তু সরাসরি সেটা ডিনাই করেছেন যে তুমি এইভাবে এরকম কথা কিভাবে বলো এটা তো পুরোপুরি কুরআন বিরোধী কথা কুরআন বিরোধী কথা কি আল্লাহ রাসুল বলতে পারে কুরআনে তো স্ট্রেইট আছে যে কোনো বোঝা বহনকারী অন্য অপরকারও বোঝা বহন করবে না সেই সেই একই সুরা বাঁকা দুশো ছিয়াশি নাম্বার সে বিখ্যাত এতেই আছে যে লাফুল্লাহসান ও আলাইহা মাকতাসাবাত তো এই আয়াতের মাধ্যমে কিন্তু সেই হাদ বানোয়াট হাদিস কিন্তু মা এসা খারিজ করে দিয়েছেন যে আল্লাহ স্ট্রেট বলেছেন এমন কোন হাদিস বনা বর্ণনা করা যাবে না যেটা কোরআনের বিরুদ্ধে চলে যায় এটা সেই চোদ্দশো বছর আগে মা আসা কিন্তু নিজে শিখিয়ে গিয়েছেন সকল সকল আনেওয়ালা যারা মুসলিম আছে তাদের সেখানে গিয়ে উনি এই কথাটা কীভাবে বললেন এটা পুরোপুরি কুরআন বিরোধী সম্ভবত উনি মা আশার হাদিস জানেন না যে একটা হাদিস শুনলে সেটা ওই আলবানি সাহেব এসে স্বীকৃতি দেবে এটা একশো পার্সেন্ট খাঁটি বিশুদ্ধ হাদিস এই রাবির সঠিক থাকার কারণে এটা বিশুদ্ধ এরকম বলাই যাবে না সেখানে মা আয়সা জীবিত থাকা সময় সেখানে আল্লাহ রাসুল মৃত্যুবরণ করেছেন পনেরো বিশ বছরের পরে তিনি স্টেট মাত্র পনেরো বিশ বছরের ব্যবধানে আল্লাহ রাসুলের নামে এইভাবে সেই রানিং সাহাবিরা মিথ্যা হাদিস বলেছে সেটা মা এশা খারিজ করে দিয়েছেন সেখানে আজ চোদ্দো আজ চোদ্দশো বছর পরে আমরা তো সেই মানদণ্ডটাই ভুলে গিয়েছি মা আয়েশা যে মানদণ্ড সেট করে দিয়েছেন যে কোরআনের বিরুদ্ধে গেলেই বুঝতে হবে যে সেটা আল্লাহ রাসুল কখনোই বলতে পারেন না এই যে বললেন আমি হচ্ছি আফজালুল নাস আফজালুল আমি এটাও কুরআন বিরোধী কথা এটা আল্লাহ রাসুল বলতেই পারে না হাদিসের মধ্যেও আছে যে তোমরা কেউ আমাকে বলো না যে আমি নবীর চেয়ে আমি উত্তম তারপরে কোরআনে তো অজস্র আছে যে লালু ফারিকু বাইনা হাদিম মির রসুলি আর কোরআন অনুযায়ী যদি কাউকে বলা যায় সেটা বলতে হবে জাতির পিতা ইব্রাহিমকে কারণ তাকে আল্লাহ জাতির পিতা বলেছেন তাকে মিরাজ করিয়েছেন সুরান নামে সাতষট্টি নম্বর আয়াত অনুযায়ী তারপর হচ্ছে তাকে আল্লাহ নিজের তার বন্ধু হাবিব খলিল হিসেবে ঘোষণা দিয়েছেন কোরআন অনুযায়ী বললে জাতির পিতাকে বলতে হবে সকল নবীদের সর্দার কিন্তু সেটাও বলা নিষিদ্ধ কারণ আল্লাহ বলে দিয়েছেন লানুফার কোবাই না আহদিমির রসুলি সেখানে কোরআনের বিরুদ্ধে গিয়ে আল্লাহ রসুল এই কথা বলতে পারে যে আমি আফজালুল নাস আফজালুল আম্বিয়া এটা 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 উনি সম্ভবত উনি কোরআন ভালো করে পড়ে না উনি ওই জন্মের পর থেকে হাদিস পড়তে পড়তে উরান ওনার ব্রেনে শুধু হাদিস সেট হয়ে গেছে এবং হাদিস কীভাবে ডিফারেন্সিয়েট করতে হয় সহি হাসান কিভাবে আলাদা আলাদা করতে হয় এই মূল নীতিও উনি মা এসার কাছ থেকে শেখেন নাই উনি আই যে আবার বললো আমি সৃষ্টির সেরা সৃষ্টির সেরা এটা বলতে পারে যে আমি সৃষ্টির সেরা এটা তো উনি বলতেই পারে না মুসানবির কাহিনীও তো আল্লাহ দিয়ে দিয়েছে মুসানবি এরকম তখন বলছিল যে আমি এই বর্তমান জামানায় সবচেয়ে জ্ঞানী মানুষ তারপরে তো আল্লাহ সেই খিরজিরের কাহিনী তো আমরা সবাই জানি এটা কোনো নবীর আসল এটা বলতে পারে এটা শোভা পায় এটা শোভা পায় না এটা কিভাবে বলল উনি আমি আফগানুলিয়া আমি সৃষ্টির সেরা কিন্তু তারপরে ও বাড়াবাড়ি করিস না কেমন বাড়াবাড়ি যে বাড়াবাড়ি ইহুদিরা করেছে খ্রিস্টানরা করেছে কিন্তু তাদের চেয়ে বেশি বাড়াবাড়ি আমরা করি তারা যে আল্লাহর পুত্র বলে ইসানবীকে বলে বা উজাই নবী ওগুলাকে বলে এটা কিন্তু তারা সেই আধ্যাত্মিকতার লেভেলের থেকে বলে আমরা তো মনে করি সম্ভবত আল্লাহর ওই ডাইরেক্ট তো ওইভাবে বোঝানো হয় কিন্তু আধ্যাত্মিক লেভেলেই তারা বলে কথাটা আর কি তো আমরা ওই আমরা পুত্রের চেয়ে উপরে নিয়ে যাই আমরা একেবারে ডাইরেক্ট আল্লাহর লেভেলে নিয়ে যাই যে আল্লাহর একেবারে সমন লেভেলের মানে আল্লাহর এমন বন্ধু যে আল্লাহর একেবারে ঘাড়ে হাত দিয়ে হাঁটত ইব্রাহিম নবী বা সালামুল আল্লাহ মোহাম্মদ এরা আল্লাহর এমন খাস বন্ধু যে হে হাবিব তোমাকে সৃষ্টি না করলে কিসির সৃষ্টি করতাম না মানে এটা একেবারে ডাইরেক্ট ফ্রেন্ডলে যেভাবে মানুষ বলে বন্ধুকে সেই রকম যে তুমি আমার এমন জানে জিগার দোস্ত চলো আমরা দুই বন্ধু ঘাড়ে হাত দিয়ে হাঁটি এই লেভেলের বন্ধু না এই এই ওই ওলি এই বন্ধু বলতে কী বোঝানো হয়েছে আপনারা বায়াতের ভিডিও দেখলে আরও পরিষ্কার বুঝতে পারবেন উনি এটা রীতিমতো অপেক্ষা করছে করে উনিও সেই তাহারির উনি ভালো তাহারির মতো এরকম রকম টাইপের না তারপর ওই যে লাহ হাদিসের খপ্পরে পড়ে উনি মাঝে মধ্যে কিছু শিরকি কথাবার্তা বলে ফেলে সব গুনা ক্ষমা করবে সিরুকের গুনা ক্ষমা করবে না আল্লাহ এটা খুব সাবধান মানে আপনি নেকামল করেন বা শতামল করতে পারেন বা না পারেন এই অন্তত শিরক থেকে বেঁচে থাকলে আল্লাহর ক্ষমা আসা আপনি করতে পারেন আর শিরক উনি করবে না কেন এটা তো আল্লাহ বলে দিয়েছে সুরাই ইউসুফের একশো ছয় নম্বর হাতে বলে দিয়েছে যে অধিকাংশ মানুষই আল্লাহকে বিশ্বাস করে কিন্তু সাথে শিরক করে আল্লাহ এটা আল্লাহ যেহেতু বলছে তো আল্লাহ তোর আলেমুল গায়েব তিনি অতীত বর্তমান ভবিষ্যৎ সব জানে যে মানুষ আল্লাহতে বিশ্বাস করলেও এরা অধিকাংশ শিরুক করবে ইহুদিরা তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করে তাদের নবীকে বানিয়ে ফেলেছিল আল্লাহর ছেলে খ্রিস্টানরা তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করে তাদের নবীকে নিয়ে বাড়াবাড়ি করে তাদের নবীকেও বানিয়ে ফেলেছিল আল্লাহর ছেলে নবী করিম সাল আলাই ওসাল্লাম বললেন ইয়াহুদিরা যেমন বাড়াবাড়ি করেছে নবীরাও খ্রিস্টানরা যেমন বাড়াবাড়ি করেছে উনিও এসে আহমদুল্লাহ হজুরের মতো বললো খ্রিস্টানরা তাদের হুজুরের তাদের নবী নবীকে আল্লাহর ওইটা বানাইছে ইহুদিরা তাদের নবীকে ওইটা বানাইছে ইহুদিরা তাদের নবী খ্রিস্টানরা তাদের নবী এটা উনি কীভাবে বলে এটা বলতে পারে উনি কোনো নবী কি ইহুদিদের জন্য আসে খ্রিস্টানদের জন্য আসে মুসলিমদের জন্য আসে হিন্দুদের জন্য আসে সকল নবী আসে সমগ্র মানবতার জন্য সমগ্র মানবতার আলোর দিশারি হয়ে তাদেরকে আল্লা আল্লাহ পাঠান তো উনি সেটা ইহুদি খ্রিস্টান হিন্দু এরকম ডিফারেন্সিয়েট করে ফেলছেন আর ওনার থিওরিতে আরও বিপদ আছে উনি যদি এই থিওরি দেন ওনাকে যদি প্রশ্ন করা হয় যে তাহলে হিন্দুদের নবীকে বৌদ্ধদের নবীকে তারা কি মানুষ না বৌদ্ধ হিন্দুরাই তো আছে পৃথিবীর অর্ধেক আড়াইশো তিনশো কোটি তাদেরকে আল্লাহ নবী পাঠাবেন আল্লাহ তো বলেছেন যে এমন কোনো জাতি নেই যাদের কাছে আমি নবী রাসুল পাঠাই না তাহলে উনি তো এই এই আয়তের ব্যাখ্যা তো উনি এক লক্ষ বছর হায়াত দিল তো উনি এই আয়তের তাপসির ব্যাখ্যা উনি করতে পারবেন ওনাকে যদি সেই হাদিস হাদিসের সাগরে ডুবিয়ে মেরেও ফেলা হয় তা উনি এই আয়তের তাপসির করতে পারবে না অথচ উনি সেই একটা বলে ফেললো আর কি উমুকের নবী ইহুদিদের নবী খে খ্রিস্টানদের নবী এটা উনি বলতে পারে এটা কোরআন বিরোধী কথাবার্তা কয়বার বলতেছে তাদের নবী তাদের নবী তাদের নবী উনি কীভাবে বলেন উনি এটা আয়েস্টার আসুল নামে এমন কোন আঁকেদা আলাল করা যে আকেদা কোরান সাপোর্ট করে না যে আঁকেদা সাহাবিরা সাপোর্ট করেন নাই যে আঁকেদা সোয়েহানির সাপোর্ট করে না ওগুলো আয়েস্টার আসুল নামদারি ভণ্ডামি ছাড়া কিছু না লাস্টের কথাগুলো মোটামুটি সুন্দর বলছে কিন্তু এর মধ্যে আবার একটু দু একটা কথা উনি সেই ওনার শিক্ষা যেভাবে অর্জন করছে আর কি যে মাদ্রাসা যেভাবে উনি শিখছে সেই হিসাবেই বলছে এটা ওনার দোষ দিয়েও আসলে লাভ নাই বলছে যে সহি হাদিস উনি সহি হাদিস উনি বলতে পারে উনি হাদিস তো হাদিসই সেই সহি হাসান জয়িফ এই ডিফারেন্সেরটা উনি কীভাবে করলো আলেমুলামারা করে গেছে মারা কবে করছে ইমাম আবু হানিফাকে ওনারা ওনারা বলে যে হচ্ছে সবচেয়ে ইমামে আজম সেও তো ডিফারেন্সিয়েট করতে পারে নাই সে এমন এমন হাদিস আনছে যেগুলো পরবর্তীতে দেখা গেছে যে সমস্ত হাদিসের ভিত্তিতে উনি মাঝাব সৃষ্টি করছেন দেখা গেছে যে সেই হাদিসগুলো আসলে জৈফ দুর্বল সেটা আলে হাদিসের আলে মোল্লামাদের বক্তৃতা শুনলে আপনারা বুঝবেন যে যে পেটে হাত হাতবাদার হাদিস বা নাভি হাত হাতবাদার হাদিস যে হাদিসের মাধ্যমে উনি যে নামাজে দাঁড়ানোর যে সিস্টেম চালু করছেন মাঝাব এটা এটা তো সহি নাই হাদিস তো ওই সময় তো এত জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি উন্নত ছিল না এত কম্পিউটার ছিল না এত বই পুস্তক ছাপাখানা প্রিন্টিং প্রেস কিছুই ছিল না মুখে ম্যাক্সিমাম হাদিস প্রচলিত ছিল তো সেগুলো শুনে শুনে ইমামে আজম সেই মাহাব বানিয়েছেন মালিক সাহেব মালিকী সাহেব বানিয়েছেন শাফি সাহেব বানিয়েছেন তো ওনারা যে বানিয়েছেন ওই সময় কি তারা ডিফারেন্সিয়েট করতে পারছেন কেউ পারেনি ইমাম বুখারি যে তাকে বলা হয় তার বইটাকে বলা হয় বিশুদ্ধ হাদিস গ্রন্থ তিনি নিজেও তো করতে পারেননি তিনি অনেক চেষ্টা করেছেন মানুষের কাছ থেকে হাদিস শুনছেন কোনো একটা মানুষে দেখা গেল তার ঘোড়াকে বা গাধাকে খাবার দিচ্ছে তো প্রতারণা করছিল যে খাবার না দিয়েও তাকে ডাকছিল তিনি ওইটা দেখে উনি তার কাছ থেকে হাদিস গ্রহণ করে নাই এরকম কাহিনী বর্ণিত আছে এত সতর্কতার সাথে হাদিস গ্রহণ করছেন ছয় লক্ষ গ্রহণ করে কি উনি করতে পারছেন উনি পাঁচ লক্ষ তিরানব্বই হাজারই বাদ দিয়ে দিচ্ছেন মানে ওনার কাছেই মনে হয়েছে যে এগুলো বাতিল তারপরে যে সাত হাজার সোয়া সাত হাজার রাখছেন সেটাও তো উনি কনফিডেন্স পান নাই সেটাও সেই আল্লাহ রাসুলের কবরে মাজারে জিয়ারতে সেখানে গিয়ে নামাজ কালাম পড়ে একেবারে পাক পবিত্র হয়ে ইস্তেখারার নামাজ পড়ে তারপরে উনি তো দাবি করেন যে উনি স্বপ্নের মাধ্যমে বা সেই ইস্তেখারার মাধ্যমে উনি দিক দিশা পেয়ে মানে উনি কনফিডেন্ট না উনি যেই হাদিস ওনার কাছে যারা বর্ণনা করেছে তারা সঠিকভাবে করছে তারা সঠিক বলছে কিনা এটা উনি নিজেই কীভাবে শিওর হবেন কারণ যে হাদিস বর্ণনা করেছে সেই শুনেছে তার বাবার কাছে দাদার কাছে তার তালের কাছে তো তারা উনি তোর কবরে গিয়ে তাদেরকে চেক আপ করানোর পক্ষে সম্ভব না যে সামনে আছে শুধু তারাই উনি চেক করতে পারে তো সেটা উনি চেক করছে কিন্তু উনি যাদের মাধ্যমে তারা ওনার কাছে বর্ণনা করেছে যারা বর্ণনা করেছে তারা তাদের কাছ থেকে শুনেছে সেটা চেক আপ করা তো ওনার পক্ষে সম্ভব না উনি তাদেরকে কবর থেকে কি জিন্দা উঠাবে এই জন্য উনি একটা মহাবিপদে পড়ে গেছিল পড়ে যাওয়ার পরে উনি কী করছে নিজে একটা সলিউশন করছে ইজতেখারান নামাজ সিস্টেম তাহলে উনি নিজেই কনফিডেন্ট না সেইখানে যদি ঢালাওভাবে ওনার সেই সভা সাত হাজার হাদিস সবই যদি বলেন যে হানড্রেড পার্সেন্ট বিশুদ্ধ শুধু ইসতেখার নামাজের মাধ্যমে উনি সব বিশুদ্ধ হয়ে গেল এটা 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 কোনো যুক্তিতেও খাটে না কোনো জ্ঞান বুদ্ধিসম্পন্ন কোনো মানুষের এই যুক্তি লজিক গ্রহণ করতে পারে না যে উনি সোনার কিতাবের সকল হাদিস বিশুদ্ধ তার প্রমাণ হচ্ছে উনি ইসতেখার নামাজ পড়ে সেই অনুযায়ী নামাজের মাধ্যমে দিক নির্দেশনা পেয়ে বা ওনার মনে হয়েছে সেই জন্য উনি লিখে দিয়েছে সবই সহি আমাদের না একটা হাদিস সহি কিনা এটা প্রমাণের সবচেয়ে সুন্দর পদ্ধতি স্টাইল আমাদের শিখিয়েছেন মা এসা যে সেটা আমরা কোরআন দিয়ে যাচাই যাচাই করবো এই জন্যই কোরআনের আরেক নাম হচ্ছে ফুরকান কুরআনের সাথে যদি মিলে দ্যাটস কারেক্ট যদি না মিলে বাতিল সেটা সাহাবিও যদি বর্ণনা করে আয়সার মা কাছে যে বর্ণনা করেছে সে তো সাহাবি ছিল সাহাবি বর্ণনা করলেও সেটা বাতিল সেখানে তো কোথাকার কোন তারপরে দুইশো বছর পরে ইমাম বুখারি ইমাম মালিক আবু হানিফাশি তো অনেক দূরের কথা ডাইরেক্ট সাহাবি যে তার হাদিসও বাতিল করে দিতে হবে যদি সেটা কোরআনের বিরুদ্ধে যায় তো আল্লাহাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক আর তাহরি সাহেব যেভাবে মানুষদের মুসিক বানানোর অপচেষ্টা করছেন যে মিশন নিয়ে নেমেছেন ওনার অনেকগুলো বক্তব্য বক্তব্যই আমি শুনেছি আমার কেন জানে মনে হচ্ছে ওনার টার্গেটই হচ্ছে মানুষদেরকে মুশ্রিক বানানো আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন এবং আমরা অন্য কোনো নেকামল করি বা না করি অন্তত মুস্রিক যেন হয়ে যেন না মরি সেই প্রার্থনা সেই দোয়া সব সময় যেন আল্লাহ আমাদের করার তৌফিক দান করেন আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ রব্বিল আলমী